শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 20 মে 2024 এবং সোমবার চলে এলাম খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। এই আবহাওয়ার আপডেটের মধ্যে থাকছে আজকের সান্ধ্যকালীন এবং রাত্রিকালীন আপডেট। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের দক্ষিণ ভারতে বেশ কিছু জায়গাতে মেঘ কিন্তু রয়েছে, বৃষ্টি হচ্ছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই তাহলে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে দীঘা, মন্দারমণি, কাঁথি, হলদিয়া, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, এদিকে জলেশ্বর হচ্ছে ওড়িশা। এই সমস্ত জায়গায় এই মুহূর্তে বৃষ্টি এবং আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মাজিলপুর, বারুইপুর, গোসাবা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় মেঘ ও বৃষ্টি রয়েছে। তবে Kolkata তে বৃষ্টি হওয়ার পর এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে দক্ষিণ দিক থেকে বেরিয়ে চলে যাচ্ছে। আপনাদের একটা ইনফরমেশান দিয়ে দিই, আজকে হলদিয়ায় একটা জনসভা ছিল আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখানে উনি আসতে পারেননি। কলাইকুণ্ডা থেকে হেলিকপ্টার ওড়েইনি, উড়েছে মাফ করবেন, মানে হলদিয়ার উদ্দেশ্যে ওড়েনি। ওনার আরও একটি পরে সভা ছিল হচ্ছে ঝাড়গ্রামে, সেই ঝাড়গ্রাম তখন কিন্তু আকাশ পরিষ্কার ছিল, সেখানে উনি সভাটি করেন এবং ঝাড়গ্রামের সভা থেকেই উনি অ্যাড্রেস করেন হলদিয়ার মানুষজনকেও। তো এই ইনফরমেশানটাও আপনাদের দিয়ে দিলাম যে আবহাওয়া খারাপ থাকলে অনেকেই অনেক সমস্যায় পড়ে থাকেন, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেও। এবার চলে আসি ঘূর্ণিঝড় রেমাল। আগে ঘূর্ণিঝড় রিমালের আপডেট দিয়ে দিই, তারপর আলোচনা করব বৃষ্টি কীরকম থাকবে আজকে রাত্রে, কালকে, এছাড়া তাপমাত্রা সমস্ত বিষয় নিয়ে। সবার প্রথম আমরা চলে যাব উইন্ড গাস্টে এবং উইন্ড গাস্টে গিয়ে দেখাবো এই ঘূর্ণিঝড় কীভাবে কখন তৈরি হচ্ছে আর তারপর সেটি কোন জায়গায় আঘাত হানছে। দেখুন, আজকের এই মুহূর্তে যা পরিস্থিতি, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আরব সাগর থেকে আমাদের বঙ্গোপসাগরের দিকে প্রবেশ করছে এবং এর পরবর্তী সময় আগামীকাল ঘূর্ণাবর্ত, যেটা প্রাথমিক কাজ, সেই ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হচ্ছে। আরও একটা জিনিস লক্ষ্য করুন, এখানে আরব সাগরের উপরেও আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এরপরে আমরা যদি মঙ্গল এবং বুধবার দিন চলে যাই, আরব সাগরের ঘূর্ণাবর্তটা একটা নিম্নচাপ হয়ে কেরালার দিকে প্রবেশ করলেও বঙ্গোপসাগরের নিম্নচাপটা হাওয়ার দাপটে মধ্য বঙ্গোপসাগরে চলে যাবে বুধবার এবং বৃহস্পতিবার নাগাদ আমরা লক্ষ্য করতে পারছি যে বৃহস্পতিবারই কিন্তু এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। আমরা যদি নর্মাল বায়ুর যে মুড সেখানে দেখাই তাহলে এক্স্যাক্ট আমরা টাইমটা বলতে পারবো কোন সময় এটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। না, বৃহস্পতিবার দুপুর বা বিকাল অবধি আমরা একে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে দেখছি না, যদিও সেটি একেবারে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কাছাকাছি অবস্থানেই থাকবে।
আমরা যদি শুক্রবার ভোর রাত থেকে দেখি তাহলে শুক্রবার ভোরবেলাতেও তৈরি হয়নি। তারপরে শুক্রবার বিকেলের দিকে যদি যাই আমরা, বিকেলের দিকে গিয়ে তখন শুক্রবার 24 তারিখ, 24শে মে দুপুরের পর, শুক্রবার 24শে মে দুপুরের পর এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে। দেখুন এর যা গতিবেগ অ্যাচিভ করছে সেটা 64 থেকে 70 কিলোমিটারের মধ্যে। আপনারা জানেন যে কোনো একটি ঘূর্ণাবর্ত যদি 63 কিলোমিটার তার গতি অ্যাচিভ করতে পারে, not gusting, static গতিবেগ যদি সে অ্যাচিভ করতে পারে তাহলে তাকে ঘূর্ণিঝড়ের আখ্যা দেওয়া যায়। এটি তো দেখতেই পাচ্ছি স্ট্যাটিক 64 থেকে 65 কিলোমিটার গতিবেগ প্রতি ঘন্টা অ্যাচিভ করে ফেলছে। তাই শুক্রবার দুপুর নাগাদ এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। তারপর সেটি আস্তে আস্তে করে উত্তর পশ্চিমে এগোবে, আর উত্তর পশ্চিমে এগোনো মানেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ তার রেডিয়াসের মধ্যে এবং তার গতিপথের মধ্যে চলে আসছে। শনিবার 25 তারিখ সন্ধ্যের সময়ের বা দুপুরের পর থেকে এটি কিন্তু ভালো প্রভাব ফেলতে শুরু করবে আমাদের Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায়। এছাড়া এর এফেক্ট পড়বে খুলনা, বরিশাল, বাংলাদেশের কলাপাড়া, খেপুপাড়া, মনপুরা, সুন্দরবন, মহেশখালী, চিটাগাংয়ের দিকেও, আর আমাদের হলদিবাড়ি, দক্ষিণ 24 পরগনা, হলদিয়া, গঙ্গাসাগর, এদিকে দীঘা, মন্দারমণি, কাঁথি, শঙ্করপুর, খাজুরি, বাজকুল, এই সমস্ত জায়গায়। এর পরবর্তী এর যে চোখ, সেন্টার লাইন কটা নাগাদ একেবারে ল্যান্ডফল হবে সেটা যদি দেখি তাহলে 26 তারিখ বা 25 তারিখের মাঝরাতে, 26 তারিখ 12টা বা আমরা বলতে পারি শনিবার রাতে, শনিবার রাত্রির 11টা 12টার দিকে যখন অফিসিয়ালি 26 তারিখ পড়বে রাত্রির 12টা, সেই সময় এটি আঘাত হানবে। কোন স্থানে? আমাদের দীঘা, কাঁথি, মন্দারমণিতে সেন্টার লাইন আঘাত হানবে এবং তার জেরে ঝড়ের গতিবেগ মারাত্মক থাকবে, প্রায় 100 কিলোমিটারের কাছে এর থাকবে গাস্টিং। আপনাদের গাস্টিংয়ে নিয়ে যাই, গাস্টিংটা দেখি তাহলে বুঝতে পারবেন। দেখুন যখন আঘাত হানবে তখন দেখুন 100 কিলোমিটারের উপরে গাস্টিং থাকবে এর পুরো, আর বিরাট বড় একটা রেডিয়াস, বিরাট বড় জোন ধরে এই ঘূর্ণিঝড় রিমাল কিন্তু একটা আঘাত হানবে। এখন অবধি আমরা দেখতে পাচ্ছি, যেরকম মনে করছিলাম, হলদিয়া, কাঁথি, মন্দারমণির দিকে এটি আঘাত হানতে চলেছে শনিবার রাতে, রাত্রির 11টা 12টার দিকে। তার জেরে থাকছে মারাত্মক বৃষ্টি এবং এর এফেক্ট থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এর যেরকম হাওয়ার গতিবেগ, ঝড় এবং তার সাথে বৃষ্টি। আমরা যদি বৃষ্টি বা প্রিসিপিটেশন মুডে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন কত মারাত্মক বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গ সহ ওড়িশা এবং বাংলাদেশেরও দক্ষিণে। এই বৃষ্টিটা রবিবার দিন মানে শনিবার সারা রাত, রবিবার সারা দিন ধরে কিন্তু চলবে এবং এই বৃষ্টির দাপট চলবে সোমবার অবধি। সোমবারও সারাটা দিন আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ সব জায়গাতেই চলবে।
তারপরেও মঙ্গলবার আমরা যেটা দেখতে পাচ্ছি, মঙ্গলবারও যে একেবারে ক্লিয়ার হয়ে যাবে তাও নয়, ঝাড়খণ্ডের উপরে অবস্থান করবে এই ঘূর্ণিঝড়, তখন হয়তো নিম্নচাপ হয়ে যাবে। তবু আমাদের বেঙ্গলের উপরে বিশেষ করে পশ্চিমের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বীরভূম এই সমস্ত অঞ্চলের উপরে কিন্তু মঙ্গলবারও বেশ তার দাপট থাকবে। আর দেখুন একটা অদ্ভুত রকম পরিস্থিতি তৈরি হচ্ছে। বুধবারও কিন্তু এর জের আমরা পাবো পশ্চিমবঙ্গে, বিশেষ করে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং দক্ষিণ ও উত্তর দিনাজপুরে সেটি তখন ভারী নিম্নচাপ। আর সর্বশেষ যা আপডেট, এটি ঘূর্ণিঝড় এবং অদ্ভুত টাইপের ঘূর্ণিঝড় দীঘা মন্দারমণি দিয়ে প্রবেশ করে পুরুলিয়ার দিক থেকে বেরিয়ে ঝাড়খণ্ডের দিক থেকে বিহারের দিক থেকে আবার ঘুরে বেঙ্গলে প্রবেশ করবে। এটা একটা অদ্ভুত, যদিও এর গতিপথ পরিবর্তন হতে পারে। মধ্য বঙ্গোপসাগরে এটি তৈরি হওয়ার পর আরও কিন্তু 100% ভাবে এর গতিপথ, গতিবেগ সমস্তটা আমরা বলতে পারবো। এই ঝড় আর বৃষ্টি মানে ঘূর্ণিঝড় রিমালের জন্য মারাত্মক বৃষ্টি হবে আমাদের দুই বাংলা, ত্রিপুরা, আমাদের উত্তরবঙ্গেও। আপনাদের দেখিয়ে দিই, আগামী পরের 3 দিন মানে ঘূর্ণিঝড় রিমাল আসার আগেও আমাদের এখানে ভালো ঝড়, এই ঝড় মানে কালবৈশাখী বা ঝোড়ো হাওয়া, এছাড়া বৃষ্টি থাকছে। বিশেষ করে আগামী 24 ঘন্টার মধ্যে Kolkata এবং খড়গপুর যে বৃষ্টিটা হয়েছে সেই বৃষ্টিটাই দেখলাম। পরের 3 দিনে চলে যাই। আগামী 3 দিনের মধ্যে আজকে হচ্ছে গিয়ে সোমবার, মঙ্গল বুধ, মঙ্গল বুধ বৃহস্পতির মধ্যে কিন্তু এদিকে মালদা, তারপরে মুর্শিদাবাদ, নদিয়া, বাংলাদেশেরও মেহেরপুর, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, আমাদের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, এদিকে বাংলাদেশের ঘোড়াঘাট, বাংলাদেশের দিনাজপুর, এই সমস্ত জায়গায় ভালো বৃষ্টি থাকছে। এছাড়া দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টি থাকবে, বাংলাদেশেও বৃষ্টি থাকবে। পরের 5 দিনে সেই বৃষ্টির পরিমাণ যে খুব একটা বাড়বে তা নয়, মানে আগামী 3 দিনের মধ্যে যে বৃষ্টিটা আছে সেই বৃষ্টিটার থেকে ছিটে ফোটা বৃষ্টি একটু বাড়বে। তবে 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 পরের 10 দিন যদি আমরা যাই, দেখুন বৃষ্টির পরিমাণ, এইটা হচ্ছে ঘূর্ণিঝড় রিমালের জন্য এই যে প্রবেশ করবে মারাত্মক বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের সব কটা জেলায়, সব কটা, কোনো জেলা বাকি থাকছে না। প্রতিটা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সঙ্গে ঝড়, এবং বাংলাদেশেও প্রতিটা জেলায় বৃষ্টি, তবে বেশি বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে। আর বাংলাদেশের উত্তরের রংপুর, কলাইবগুড়া, ময়মনসিংহ, সিলেট আর ফরিদপুর, নগরপুর, পাবনা, শৈলকুপা, যশোর পর্যন্ত বেশি বৃষ্টি। বাকি বাংলাদেশের সব জেলাতেই বৃষ্টি, ত্রিপুরায় বৃষ্টি, আসামেও কিন্তু ভালো বৃষ্টি থাকছে। তবে আবারও বলছি, সব থেকে বৃষ্টি বেশি থাকবে আগামী শুক্র থেকে শুরু করে আগামী মঙ্গলবার অবধি আমাদের পশ্চিমবঙ্গের সব জেলায়। কোনো জেলাকে আলাদা করে মেনশন করার ব্যাপারই নেই।
Kolkata সহ হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি সহ শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, সমস্ত জায়গা, ধূপগুড়ি, সব জায়গাতে অতি ভারী বৃষ্টি এবং ঝড় থাকছে আগামী শুক্র থেকে শুরু করে মঙ্গলবার অবধি। ও আরও একটা কথা আপনাদের জানিয়ে রাখি, খানিকক্ষণ আগেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানতে পারলাম যে আগামী বৃহস্পতিবার থেকে সমুদ্রে কিন্তু মৎস্যজীবীদের যাওয়ার জন্য নিষেধাজ্ঞা অলরেডি জারি করে দেওয়া হয়েছে। দেখুন কেন জারি করা হয়েছে। এই যে বৃহস্পতিবার থেকে এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় আস্তে আস্তে পরিণত হবে, তার জন্য ঢেউয়ের উচ্চতা হবে 4.4 মিটার, মানে বুঝতে পারছেন প্রায় 14-15 ফিটের উপরে এর উচ্চতা থাকবে। এরপর যেদিনকে এই ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানবে সেদিনকে ঢেউয়ের উচ্চতা থাকবে 5 মিটারের মতো, 5 মিটার মানে প্রায় 15 ফিটের উপরে। এর জন্য মৎস্যজীবীদেরকে বারণ করা হয়েছে। মৎস্যজীবীরা আবার রবিবারের পর থেকে সমুদ্রে যেতে পারবেন, তার কারণ রবিবারের পর থেকে এই ঢেউয়ের যে উচ্চতা সেটা কমবে, তখন অলরেডি ঘূর্ণিঝড় রেমালের ল্যান্ডফল হয়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে আপডেট। আর এর সঙ্গে আরেকটু যুক্ত করে দিই বৃষ্টি। বৃষ্টি আগামী ঘূর্ণিঝড়ের বিষয়টা যদি বাদ দিই তাহলে নর্মাল বৃষ্টি এই 2-3 দিনে, আজকে তো দেখলেনই হলো এবং এখন খড়গপুরের দিক থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। আজকের রাতের দিকে উত্তর বাংলাদেশে একটু বৃষ্টি আছে, ঠাকুরগাঁও, রংপুরের দিকে। বাকি আজকের মাঝরাতে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বৃষ্টি আছে। বাংলাদেশের রংপুর, চররাজিবপুর, কলাই, রাজশাহীর দিকে, বগুড়ার দিকে বৃষ্টি আছে। এছাড়া আগামীকাল ভোর রাতে বৃষ্টি থাকছে উত্তরবঙ্গের দিকে, মালদা থেকে শুরু করে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশে। এবং কালকে সারাটা দিনই মালদা, দক্ষিণ দিনাজপুর এবং আমাদের উত্তরবঙ্গ আর বাংলাদেশের উত্তর আর পশ্চিমের এই কয়েকটি জায়গা, যেরকম মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর, এই জায়গাগুলোতে থাকছে বৃষ্টি। নদিয়াতেও কালকে সকালের দিকে, মানে ওই দুপুরের দিকটাতে একটু বৃষ্টি দেখছি। আর দুপুরের পর বিকালে আমাদের দক্ষিণবঙ্গের আবারও Kolkata সহ আশেপাশের জেলায় আজকের মতো না হলেও খানিকটা বৃষ্টি থাকবে এবং কালকে রাতে মালদাতে, দক্ষিণ দিনাজপুরে একটু ভালো বৃষ্টি দেখতে পারবো। পরের যে আপডেট বুধবার বৃহস্পতিবারের বৃষ্টি, সেগুলো নিয়ে আবার পরে আপডেট দেবো। আপাতত আজ রাত এবং কালকে সারাটা দিন আপডেটটা দিয়ে দিলাম। কালকে তাপমাত্রাটা দেখে নিয়ে আপডেটটা শেষ করব। মঙ্গলবার কালকে দুপুর 2টো সর্বোচ্চ তাপমাত্রা কালকে Kolkata য় 29, ঠান্ডা ঠান্ডাই, মানে খুব বেশি কিছু নয়। চন্দননগর 27, শান্তিপুরের দিকে 30, এদিকে হাবড়া, নৈহাটি, ইছাপুর, ব্যারাকপুর এগুলো সব 27, দক্ষিণ 24 পরগনা 32 33, পূর্ব মেদিনীপুর 33, উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনার উত্তরে 27, দক্ষিণে আবার 31-এর মতো। পশ্চিম মেদিনীপুর 36, ঝাড়গ্রাম 36, ঝাড়গ্রাম 36, চাকুলিয়া 36, খাতড়া, বাঁকুড়া, বাঁকুড়া 33, খাতড়া 36, পুরুলিয়া 39, দুর্গাপুর 33, আসানসোল 33, সিউড়ি, বীরভূম 33, বর্ধমান, কাটোয়া সব, কাটোয়াটা 32, নদিয়া এগুলো সব 30 থাকবে কালকে, বর্ধমান 36, ঠিক আছে। তাপমাত্রা খুব একটা বেশি কিছু নেই। মালদাতে 28, দক্ষিণ দিনাজপুর 31, উত্তর দিনাজপুর 31, শিলিগুড়ি 32, কোচবিহার, আলিপুরদুয়ার 33-এর মতো। বাংলাদেশ উত্তরে 33, মধ্য বাংলাদেশ 34, পুরো বাংলাদেশ জুড়েই 33 34, খুলনা বরিশালের দিকে আরও কম 29 থেকে 31-এর মধ্যে। চিটাগাং মহেশখালীও 32 33-এর মধ্যে। এদিকে ত্রিপুরা 35-এর মতো, শিলচর 33, গুয়াহাটি গোয়ালপাড়া 33 34, তেজপুর 34, ডিমাপুর 33। এই হচ্ছে কি আবহাওয়ার আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।